যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা পলিথিন অপরিচ্ছন্ন করে রাস্তাঘাট সহ বাসাবাড়ির আঙিনা। পৌর শহরের পরিচ্ছন্নতার পাশাপাশি ড্রেন নালার পানি নিষ্কাশন ব্যবস্থা অবাধ রাখার উপর জোর দিয়েছে পৌর প্রশাসন। এ লক্ষ্যে পৌর প্রশাসনের উদ্যোগে সপ্তাহে একদিন বর্জ্য কেনাবেচার হাট বসানো হচ্ছে, যেখানে বিপুল পরিমাণ পলিথিন ও প্লাস্টিক জাতীয় দ্রব্য ক্রয় বিক্রয় করছেন শহরবাসী।
ওয়ান শুনলাম পৌরসভা কাগজ নে ওয়ান আমরা খুব সুস্থ আছি।
বাতাস আইলো লাস্টে উপরে হইতো পরে মেয়র তখন সুবিধা করছে, তখন লাস্ট না এসে সম্পূর্ণ তোমরা কিনো, তোমরা আন্ডার টাকা কিনে নেবো। টাউনটা পরিষ্কার থাকে, আমরা 2000 টাকা রুজি করি,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ভালো একটা উদ্যোগ নিচ্ছে।
পলিথিন ক্রয়ের মাধ্যমে ছিন্নমূল মানুষ, অসহায় মানুষ, তাদের একটা অতিরিক্ত কর্মসংস্থানের ব্যবস্থা হওয়ায় তারাও মানে উপকৃত হচ্ছে।
পরিবেশ রক্ষায় আইনের যথাযথ প্রয়োগ সহ সবাইকে এক হয়ে কাজ করার কথা জানান এই পরিবেশবিদ।
অপচনশীল দ্রব্য আমরা জানি যে পলিথিনকে যখন পুরানো হয় তখন পলিথিন থেকে যে গ্যাস, কার্বন মনোক্সাইড সহ যে গ্যাস নির্গত হয়, এটা চর্মরোগ সৃষ্টি করে, ক্যান্সার সৃষ্টি করে, আমাদের শরীরের সকল ভালো ভালো অঙ্গ প্রত্যঙ্গ, হার্ট থেকে শুরু করে কিডনি, সকল কিছুর ক্ষতি সাধন করে। কাজে এটা এমন একটা জিনিস পলিথিন, এটাকে নষ্ট ধ্বংস করতে গেলেও আরেকটা ধ্বংসের প্রক্রিয়া তৈরি হয়ে যায়, সৃষ্টি হয়ে যায়।
পরিত্যক্ত পলিথিন ও প্লাস্টিক পরিবেশের জন্য মারাত্মক হুমকি উল্লেখ করে পরিবেশ সুরক্ষায় নাগরিকের দায়িত্ববোধ ও সচেতনতা বৃদ্ধিতে নানা উদ্যোগের কথা জানান পৌর মেয়র।
পলিথিনের হাটে লোকজন বিক্রি করে। সেন্ট্রাল রোডে কাপড়ের দোকান আছে, এই কাপড়ের দোকানের পলিথিনগুলোও এখানে এসে বিক্রি হয়। চিপসের পলিথিন, সবগুলোই পলিথিন আমরা ক্রয় করি। তাই এই পলিথিন পরিবেশ বান্ধব শহর গড়ার জন্য আমরা এই পলিথিনের হাট বসিয়েছি। আমরা মৌলভীবাজার শহর শহরতলিকে পলিথিন মুক্ত দেখতে চাই, পলিথিন মুক্ত রাখতে।
এ নিয়ে পৌরবাসী সহ সবাইকে কাজ করার আহ্বানও জানান তিনি। তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ।